কলকাতার উপকণ্ঠে এক ছোট গ্রাম। গ্রামের এক প্রান্তে পুরনো এক ভাঙাচোরা বাড়ি। মানুষজন বলে ওখানে রাত হলে অদ্ভুত কিছু ঘটে, কিন্তু দিনের বেলা অর্পিতা, বয়স কুড়ি বছর, সুন্দরী, শান্ত স্বভাবের এক তরুণী, দিনে সাধারণ মেয়ের মতো সবার সাথে মিশে থাকে, কিন্তু রাত নামলেই তার আসল রূপ প্রকাশ পায়। অনিকেত, বাইশ বছর, শহর থেকে আসা এক যুবক, যে গ্রামের এই বাড়ি সম্পর্কে গবেষণা করতে এসেছে। গ্রামের মানুষ যারা অর্পিতাকে চেনে, কিন্তু তার গোপন রহস্য কেউ জানে না। অনিকেত একদিন সেই গ্রামে এসে ওঠে।
Don't go near that broken mansion. At night, an Oshuriya roams there.
সবাই তাকে সাবধান করে দেয়, ওই ভাঙা বাড়ির কাছে যাস না, রাত হলে অশরীরী ঘুরে বেড়ায়।
I don't believe in these superstitions.
কিন্তু অনিকেত কুসংস্কারে বিশ্বাসী নয়। সেদিন দুপুরে সে বাড়িটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ে সাদা সালোয়ার কামিজ পরা এক মেয়ে বাগানে বসে আছে, মুখে শান্ত হাসি।
Hello, I'm Aniket.
Aniket এগিয়ে গিয়ে বলল, Hello, আমি অনিকেত,
Do you live here?
Yes, I'm Arpita.
তুমি এখানে একা থাকো? মেয়েটি মৃদু হেসে উত্তর দিল, আমি Arpita, হ্যাঁ এখানেই থাকি, কিন্তু সবাই আমাকে এড়িয়ে চলে।
People in this village avoid me, but I don't mind.
অনিকেত অবাক হয়ে দেখে মেয়েটি একেবারে স্বাভাবিক,
Hello, I'm Aniket. Do you live here?
Yes, I'm Arpita.
কণ্ঠস্বর নরম, চোখে বিষণ্ণতা।
People in this village avoid me, but I don't mind.
সেদিন তাদের অনেক কথা হয়। অর্পিতার মায়াবী হাসি আর নরম স্বভাব দেখে অনিকেত ভাবে গ্রামবাসী হয়তো অযথা ভয় পায়। কিন্তু রাত বারোটার সময় হঠাৎ ঝড়ো হাওয়া ওঠে। ভাঙা বালির ভেতর থেকে করুণ আর্তনাদ ভেসে আসে। অনিকেত সাহস করে জানলার পাশে দাঁড়ায়। তার চোখে পড়ে সাদা পোশাকের সেই অর্পিতা আর আগের মতো নেই।
Came to save me, so I will not let anyone.
তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো রক্তলাল, ঠোঁটের কোণে বিকৃত হাসি, চুলগুলো এলোমেলো হয়ে ঝুলে আছে যেন অন্ধকারে মিশে গেছে। সে চিৎকার করে উঠছে, কেউ আমাকে বাঁচাতে আসেনি, তাই আমি কারো
What is going on?
I don't know. I've never seen it like this.
বাঁচতে দেব না।
Last night, that wasn't you, was it?
Aniket ভয়ে স্তব্ধ হয়ে যায়।
That was me.
সে বুঝতে পারে দিনে যাকে দেখে যে শান্ত সরল মেয়ে, সেই আসলে রাতের ভয়ঙ্কর আত্মা।
I died here five years ago. Murdered on my wedding night.
Soul is trapped because justice was never done.
পরের দিন ভোরে Aniket আবার অর্পিতাকে দেখে। আশ্চর্যের ব্যাপার, সে আগের মতোই শান্ত, যেন কিছুই ঘটেনি।
If we don't reveal the truth, she will never find peace.
অনিকেত জিজ্ঞেস করল, গত রাতে তুমি তুমি ওরকম হলে কেন?
I died here five years ago.
Arpita চোখ নামিয়ে ফিসফিস করে বলল, আমি মরে গেছি পাঁচ বছর আগে।
Murdered on my wedding night. Died here five years ago. Murdered on my wedding night.
আমার বিয়ের আগের রাতে এই বাড়িতেই আমাকে হত্যা করা হয়েছিল। দিনের বেলা আমি মানুষের মতো ঘুরি, কিন্তু রাত হলে আমার প্রতিশোধ পরায়ণ আত্মা বেরিয়ে আসে। তখন আমি আর নিজেকে সামলাতে পারি না।
Looks like you got one.
Aniket স্তম্ভিত হয়ে যায়। সে বোঝে অর্পিতা কোনো দোষী নয়, বরং অভিশপ্ত এক আত্মা। অনিকেত ঠিক করে সে অর্পিতার আত্মাকে মুক্তি দেবে।
Stand together, united by our shared history and our hopes for the future.
সে পুরনো গ্রামের record খুঁজে বের করে হত্যাকারীর নাম জানে এবং গ্রামবাসীর সামনে সত্য প্রকাশ করে।
Last night, that wasn't you, was it?
শেষ রাতে Arpita আবার ভূত হয়ে উঠলে অনিকেত তার সামনে দাঁড়িয়ে বলে, তোমার হতার ন্যায় বিচার হয়েছে অর্পিতা, তুমি মুক্তি পেতে পারো।
It was me. Her soul is trapped because justice was never done. If we don't reveal the truth,
অর্পিতার লাল চোখ ধীরে ধীরে জলে ভরে যায়। তার ভয়ঙ্কর মুখশ্রী বদলে শান্ত হাসিতে রূপ নেয়।
What is that?
সে এসকিস হয়ে বলে, ধন্যবাদ,
I don't know, but something is wrong.
Did you see that?
এখন আমি শান্তিতে যেতে পারি। হঠাৎ ভোরের আলোয় অর্পিতার অবয়ব মিলিয়ে যায়। ভাঙা বাড়িটা যেন হালকা হয়ে যায় আর অভিশপ্ত রাতের ছায়া সরে যায় গ্রাম থেকে।
Did you see that? What?